সবাই আমাকে বাংলাদেশের সালমান খান বলে। ভাই দাঁড়ান, এত অস্থির হয়েন না, আমি আসলে ওরকম কেউ না যে মানুষ আমাকে সালমান খান বলবে। এখন কথাটা তারা আমি বলিনি, কথাটি বলেছেন আমাদের সবার প্রিয় অভিনেতা জায়েদ খান। তিনি বরিশালে গিয়ে বলেন যে আমি গর্ববোধ করি যে বাংলাদেশের মানুষজন আমাকে বলে যে আমি নাকি বাংলাদেশের সালমান খান। এখন কোন মানুষ তাকে বাংলাদেশের সালমান খান বলে আমি জানি না, আর তার এমন কী যোগ্যতা আছে আমি তাও আসলে জানি না। এখন হয়তো কেউ কেউ বলতেও পারে সেটা হয়তো বা মজা করেই বলে, তবে সত্যিকার অর্থে যে কেউ তাকে সালমান খানের সাথে তুলনা করবে, আমার মনে হয় আমাদের দেশে এত বোকাশোকা মানুষ নাই। যারা করে এই কথাগুলো, যারা বলে, তারা নিতান্ত হাস্যরসাত্মকভাবেই বলে, যা হয়তো আমাদের জায়েদ খান ভাই খুব সিরিয়াসভাবেই ধরে নেন। না হলে তিনি সালমান খানের সাথে কোন যুক্তিতে মিলাতে যাবেন তাকে বলেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।